কোভিডের সময় জনগণের দাবি নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করার জন্য পুলিশের দায়ের করা মামলায় হাজিরা দিতে ফের আরও একবার আদালতে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আদালতের তলব পেয়ে সশরীরে হাজিরা দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ সিপিআইএমের মোট ৮ জন প্রথম সারি নেতৃত্ব। পশ্চিম জেলার মুখ্য বিচার বিভাগীয় আদালতে বিচারপতির সামনে ফের আরও একবার নিজেদের নির্দোষ বলে দাবি করলেন নেতৃত্ব। পরবর্তী তারিখে এই মামলার সাক্ষীদের জবানবন্দি নেওয়া হবে বলে আদালত সূত্রে খবর।
কোভিডের সময় মানুষের প্রাণ বাঁচাতে বেশ কিছু নির্দেশিকা জারি করেছিল প্রশাসন। এর মধ্যে অন্যতম ছিল জনজমায়েত নিষিদ্ধ করা। প্রশাসনের এই নির্দেশিকাকে অমান্য করে 2020 সালের 26শে আগস্ট করোনাকালীন অবস্থায় জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আগরতলায় জনজমায়েত সংঘটিত করে রাজ্য সিপিআইএম দল। সেদিন প্যারাডাইস চৌমুহনীতে আয়োজিত জমায়েতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়াও ছিলেন প্রাক্তন মন্ত্রী বাদল চৌধুরী, মানিক দেব, পবিত্র কর, শঙ্কর প্রসাদ দত্ত সহ আরও বেশ কয়েকজন রাজ্য নেতৃত্ব। পুলিশের উপস্থিতিতে সেদিন বামেদের আন্দোলন কর্মসূচি শেষ হয়ে যাওয়ার পর পরবর্তী সময়ে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে করোনাকালীন সময়ে আইন অমান্য করে জনজমায়েত করার জন্য রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার সহ বাদল চৌধুরী, মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, পবিত্র কর সহ মোট ৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। যদিও অভিযুক্তদের মধ্যে ইতিমধ্যে একজন প্রয়াত। পুলিশের দায়ের করা এই মামলার শুনানি চলছে এখন। আদালতের নির্দেশে শনিবার ফের আরও একবার এই মামলায় অভিযুক্তরা সশরীরে হাজিরা দিলেন আদালতে। পশ্চিম জেলার মুখ্য বিচার বিভাগীয় আদালতে মামলাটি শুনানির জন্য উঠলে অভিযুক্ত প্রত্যেকেই নিজেদের নির্দোষ বলে দাবি করেন। আগামী দিন সাক্ষীদের জবানবন্দি নেবেন বিচারপতি, এমনটা জানা গেছে আদালত সূত্রে। প্রসঙ্গত, এর আগেও এই মামলায় বেশ কয়েকবার আদালতে হাজির হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ সিপিএম নেতৃত্ব। আদালতে হাজিরা দেওয়া প্রসঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী জানান, মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিডের পরিস্থিতিতে অর্থনৈতিক অবস্থার ভয়ঙ্করজনক পরিস্থিতির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মামলাটি সম্পূর্ণ সাজানো।
কারণে আজকে এই কোর্টে আসা হলো, কোর্টে আসার কারণটা কি?
কি কোর্টে আসার কারণ, আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি। তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলেছে স্যার?
কোর্ট তো কিছু বললো না। হ্যাঁ, কোর্ট কিছু বলেনি তো। আমাদের তো 5 মিনিট মাত্র রাখলো।
Bureau report, search India TNN.